হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি সকাল সকাল ছাদে চলে আসছি ফুল আর তুলসী পাতা নিতে। মা পূজা করবে, তো তার জন্য ফুল তুলসী পাতা নিতে আসছি। এটা দিয়ে তার মানে মাকে দিয়ে তারপরে আমি আমার কাজ শুরু করব, রান্নার কাজ। তো ফুলগুলো নিয়ে আমি ছাদ থেকে চলে আসলাম, আর সাথে কিছু নিয়ে যাইনি হাতে করে, তার জন্য একটা কুমড়ো পাতা তুললাম। এটা কুমড়ো পাতা না কি পাতা আসলে আমি নিজেও জানি না। তো যাই হোক, ওই পাতাতে করে তুলসী পাতা ফুল নিয়ে এসে মাকে দিয়ে ছোট মেয়েকে এখন একটু খাওয়াচ্ছি। মিষ্টি ছিল, মিষ্টিটা বের করলাম, ডিপে ছিল অনেক দিন ধরেই ছিল, তো একটু গরম করে নিলাম, নিয়ে খাওয়ালাম মনাকে। আর তারপরেই হচ্ছে আমি দুপুরে রান্নায় চলে গেছি। আর মনাকে অনেক লেট করে খাওয়াইছি আজকে, মানে ও ঘুমাচ্ছিল একেবারে নয়টা পর্যন্ত। আর তা না হলে ওই ছাদ থেকে প্রতিদিন ফুল তুলসী পাতা নিয়ে আসে। আর আমরা তো সকালবেলা আজকে একটু ভাত করছিলাম, সেদ্ধ ভাত, মানে শুধু আলু সেদ্ধ দিয়ে সেটা মাখিয়ে আমরা ভাত খাইছি। আর মায়ের জন্য রুটি করা হয়েছিল, তো মা রুটি খাইলো। আর ছোটো মেয়ে সবসময় রুটি যদি করা হয় ঘরে তো ও আর ভাত খায় না, রুটি খায়। তো ওকেও রুটিটা খাইয়ে দিয়ে এই যে রান্নায় চলে আসছি। আর এই খাসির মাংসটুকু ফ্রিজে ছিল, তো ভাবলাম যে আজকে এটা রান্না করে নেই, বেশি দিন হয়ে গেলে স্বাদ থাকে না, খেতে ভালো লাগে না। তো খাসির মাংস রান্না করলেই ছোটো মেয়ে একটু পোলাও খেতে চায়, বিরিয়ানি খেতে চায়। তো আমার কাছে বিরিয়ানির থেকে পোলাওটা বেশি ভালো লাগে, কারণ বিরিয়ানিটা খেয়ে অত তৃপ্তি হয় না আমার, খেতে ভালোই লাগে একবেলা, তো এইভাবে ঝোল দিয়ে পোলাওটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে সকালবেলা থেকে আজকে অনেক বেশি কাজ টাজ করা হয়েছে, কাপড় চোপড় ধোয়া হয়েছিল, তো তার জন্য সময়টা এদিকে কম পাইছি। আর রান্না এখন দুইবার করে করতে হয়, একবার নিরামিষ তারপরে আমিষ, তার জন্যই একটু লেট হয়ে যায়। লেট হচ্ছিল, তো ভাবলাম যে প্রেশার কুকারে দেই। তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আর দুইটা চুলা আছে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে প্রেশার কুকারেও তিনটা সিটি দিয়ে নিচ্ছি আগে মাংসটা। তো যাই হোক, এই পর্যায়ে আমরা খেতে বসে গেলাম। আর সকালবেলার একটুখানি ভাত ছিল, ভাবলাম যে ভাতটুকু আমরা দুইজন মিলে আগে খেয়ে নেই, তারপরে পোলাও খাবো। মেয়েরা পোলাও দিয়েই খাচ্ছে, ভাতটুকু থেকে গেলে আবার নষ্ট হবে, তার জন্য এটা আগে খেয়ে নেই তারপরে। তো এই তো কথা বলতে বলতে শেষের দিকে চলে আসছি একবারে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই অনেক বেশি ভালো থেকো, সাবধানে থেকো। বর্তমান যে পরিস্থিতি এখনও আমরা আসলে সামাল দিয়ে উঠতে পারিনি, আশা করি আগামীতে ঠিক হয়ে যাবে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।